রুবেল ভাই, নতুন একটা এই যে আমরা ডিজাইন উপস্থাপন করলাম, বুঝছো?
শেষ করলাম।
হ্যাঁ, এই তো কাজটা শেষ করলাম কি বল। তো কেমন হয়েছে এটা একটু টেলার মারার জন্য আর কি ভিডিওটা করলাম, ঠিক আছে? সো ভিউয়ার্স, সবাই দেখেন কাজটা কেমন হয়েছে। আর এত সুন্দর সুন্দর কাজ আপনাদের বাসায় করতে চাইলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার নোয়াখালী সোনাইমুড়ি আমিশাপাড়া। সো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালোই হয়েছে মোটামুটি, নাকি? নাকি বলো রুবেল ভাই?
সেই স্যার।
ওহ, হালকা বিট লবণ মারার মতন স্বাদ গো।